বান্ধবীর জন্য কি কি নিয়ে আসছে দেখেন।
কিছুই আনি নাই।
এই যে আরো আছে, এটাও
আই আল্লাহ,
দশ মিনিটে সব পদের একটা করে না,
না না না, গিফট পাইতে ভালোই লাগে।
চুটকি
রান্না করে নিয়ে আসছে
তো আমার বানানো।
চমচ।
তো খুলে রাখো।
জেসমিন আপু New York থেকে কি নিয়ে আসছে দেখেন, কিছুই নাকি না দেখেন এগুলো কি সব
কিছুই আনি নাই। New York এ খা New York New York এ খাওয়ার ছাড়া কিছুই পাওয়া যায় না, শুধু খাবার পাওয়া যায়, হরেক রকমের মিষ্টি পাওয়া যায়। সেই মিষ্টি নিয়ে আসছি। কিছু না, কিছুই।
কিছু কতগুলা মিষ্টি নিয়ে আসছে।
আর এই যে মামুন ভাই পছন্দ করে চানাচুর,
এই দেখেন চানাচুর নিয়ে আসছে, কি মজা। আর এই চানাচুরগুলো যে হাতে বানানো চানাচুরগুলো যে কি মজা, New York এ খাওয়ার জন্য বিখ্যাত।
হ্যাঁ অনেক মজা, বিখ্যাত। নিচে রাখি। হ্যাঁ, আর আমার বাগানের খেতে শাক নিয়ে আসছি, পাঁচ মিশালি শাক, অনেক মজা।
হ্যাঁ দেখো আমি উঠাবো না,
এই শাকগুলো আমরা সবাই মিলে বাছবো, বাছতে তারপর ভাজি করবো না।
আমরা হ্যাঁ ভাজি করবো। হ্যাঁ আরেক লাগেজ ভরে তো মাছ নিয়ে আসছে, নিউ ইয়র্কের মাছ খুবই মজার, ইলিশ মাছগুলা স্পেশালি।
হ্যাঁ মাছ, হ্যাঁ
সে লাগেজ ভরে মাছ নিয়ে আসছে ফ্রিজে।
রূপা আপু বলছিল এখানে মাছ পাওয়া যায়, কিন্তু এরকম ফ্রেশ মাছ একটু কমই পাওয়া যায়, সেজন্য ইলিশ মাছ নিয়ে আসছি।
জেসমিন আপুকে যখন বাসায় ঢুকাইতেছি, জেসমিন আপু বলে কি, রূপাপু এই ব্যাগটা তোমার জন্য, এই ব্যাগটা খুলো, এই ব্যাগের ভিতরে তোমার জন্য সারপ্রাইজ আছে। তারপরে আমি বললাম যে এত বড় ব্যাগ, মামুনকে বললাম যে তুমিই কাটো। তারপরে মামুন যখন ব্যাগটা কাটতে মানে খুললো, খুলে দেখি এই ব্যাগ ভর্তি এগুলো কি? এগুলা হচ্ছে ইলিশ মাছ। এতগুলা ইলিশ মাছ জেসমিন আপু আমার জন্য নিয়ে আসছে। জেসমিন আপু একা না, জেসমিন আপু আর ওই যে কানিজ আপু, বড় আপু, দুইজন মিলে আমার জন্য কতগুলা ইলিশ মাছ নিয়ে আসছে। Thank you so much. এর আগেও আমি New York এ গেছিলাম, তখনও আমাকে ইলিশ মাছ দিয়ে দিছিল। আবার এখনও হচ্ছে যে তারা আসার সময় ইলিশ মাছ নিয়ে আসছে। আমি যখন New York এ গেছিলাম ঘুরতে গত মাসে, তখন শুধু একবার বলছিলাম যে তোমাদের এখানকার ইলিশ মাছগুলোর টেস্টই অন্যরকম। আর New York এ সরাসরি যখন বাংলাদেশ থেকে প্রথমে আসে মালগুলো, মানে বাংলাদেশ থেকে যখন ইলিশ মাছ টাছ কোনো কিছু যাই আসুক না কেন New York এ আসে, তারপরে অন্যান্য স্টেটে আমার মনে হয় যায়। যার কারণে আমরা সবসময় পুরান মাছগুলা পাই, নতুন মাছগুলা কখনো এরকম ফ্রেশ মাছগুলা পাই না। তারপরে জেসমিন আপুকে বলার পরে জেসমিন আপু বলতেছে যে তোমার জন্য গিফট নিয়ে আসলে ইলিশ মাছই নিয়ে আসবো। কুমড়ো বড়ি, তারপরে মিশ্রি, মামুনের ফেভারিট, আবার তালের পাটালি, তালের পাটালি
আমার সমস্যা হয়ে যাবে, আমার ডায়াবেটিসের ডাক্তার দেখাতে হবে।
না, মিষ্টি কি বেশি মিষ্টি?
না না খুবই আল্লাহ এত মিষ্টি আপু।
হ্যাঁ ভাই।
এটা আমার বানানো সব,
এটা না, এটা ইয়া কেনা।
ওইটা কেনা।
আমি কোনটা থেকে কোনটা ধরবো চিন্তা করতেছি। এত কিছু কেন নিয়ে আসছেন?
আই আল্লাহ, এত মিষ্টি নিয়ে আসছে আপু।
Oh my God.
আমি বলছি জেসমিন আপুরেও বলছি যে মিষ্টি বেশি নিয়ে এসো না।
রূপা, এটা কোকোনাট সুগার
হুম,
না?
চুপটি।
এটা এটা রূপার সাইজ,
রান্না করে নিয়ে আসছে
হ্যাঁ,
এটা টোটালি রূপা। এটা
কাঁঠালের বিচি দিয়ে, তাও আবার না?
না, ওইটা হলো তোমার ই রসুন।
ও এটার ভিতরে আরো জিনিস আছে, আপুই বের করুক।
এটা হলো মশলা,
ও ওই যে সেই
তোমার কদবেল।
এটা আমার
এটা
আমার
এটা শুটকি রাখো।
মানে এটা রূপার,
শুটকি দেখো ভাগ করে করে দিতেছে মামুন।
এইটা কি কেউ যদি বলতে পারে?
এটা খাসির মাথা।
না,
কাবাব আপু বানানো,
কি করছেন আপনি? আপনি পাগল হয়ে গেছেন?
কতগুলো কাবাব নিয়ে আসছে। এটা কোথা থেকে আপু?
কাবাব বিশের কাবাব,
এত কিছু কেন নিয়ে আসছেন?
সাগর?
কাবাবিশ, কাবাবিশের কাবাবটা হ্যাঁ এখনই খেতে পারবে।
ও কাবাব এসে। এটা কি রেডি? ও
কাবাবিশের কাবাব কিন্তু অনেক মজা।
কিন্তু দেশে গেলে আমি New York এ যেয়ে বাজার করে নিয়ে আসবো। এত কিছু কেন নিয়ে আসছেন?
শুটকি মাছ রান্না করে পর্যন্ত নিয়ে আসছে আপু। এটা হচ্ছে শুটকি, চাপা শুটকি রে,
You know what is the, all the best out of this?
Chamcham.
আর আপনি বানানো, এটা আপনার এফোর্ট দেয়া। আচ্ছা, তুমি একটা কেমন আছে?
আহ আম ভর্তা খাওয়ার জন্য একটা মশলা এটা বানায় নিয়ে আসছি।
সেই হ্যাঁ, আমি ভুল করে কিন্তু রেখে আসছিলাম আমারটা, মনে আছে?
না, ওটা জানি না, এটা আমি বানায় নিয়ে আসছি।
জেসমিন আপুর বাসায়। আচ্ছা
আর এটা এটা কিছু বানাবো বলে সে
শাকগুলো এখন বাছবো, বাছতে একদম রসুন তেলে দিয়ে আর শুকনা মরিচ তেলে দিয়ে এই শাক ভাজি করে গরম গরম ভাতে সব খাবো।
ভাজবো
আমার বাগানের শাক।
ইনশাআল্লাহ। দুইজন কি শুরু করে দিছে আমার হাজবেন্ডের মিষ্টি খাওয়ায় দেখো।
দুলাভাইয়ের পরীক্ষা যে দুলাভাই মিষ্টিগুলা খাইতে পারে নাকি, সরি আমাদের ভাই মামুন ভাই, দুলাভাই না, মামুন ভাই মিষ্টিগুলা খাইতে পারে নাকি। মামুন ভাই স্টার্ট।
না রে জান, খাইস না খাইস না, একটু ট্রাই করো। হ্যাঁ রেখে দেও, আবার পরে আবার আর একটু ট্রাই করো এরকম।
মামুন ভাই শুরু করছে।
New York এর মিষ্টি মজা না?
কম্পিটিশন।
দশ।
না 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 না। মামুনের মিষ্টি দেখলে মাথা খারাপ হয়ে যায়। তো জেসমিন আপু আর কানিজ আপু New York এর থেকে এত এত খাবার নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে। আর মামুন তো মিষ্টি দেখলে ও তো না করতে পারে না, আর ওরাও দুইজন জোর করে করে ওরে মিষ্টি খাওয়াইতেছে। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন তাও কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও অনেক মজার মজার ভিডিও আসতেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।